রেগে গেলেন তো হেরে গেলেন কথাটা যতটুকু ঠিক, তার চাইতে বেশি ঠিক হচ্ছে নিজের জেদ, আত্মবিশ্বাস। আপনার যদি আত্মবিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনি একদিন সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আত্মবিশ্বাস যদি না থাকে তাহলে কোনো কাজে সফলতা আসবে না। ফেসবুক এমন একটা জায়গা, এখানে কম্পিটি কম্পিটিশনের মাধ্যমে কাজ করতে হয়। একের উপরে আর একজনকে টক্কর দিতে যে সামনে আসতে পারবে, এটাই হচ্ছে কম্পিটিশন, এটা হচ্ছে চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ, এই প্রতিভা যার ভিতরে আছে সে সফলতা অর্জন করছে। আজকে এই যে আমরা নতুন যারা আছি না, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা হয়, কথা হোক, এখান থেকে যদি চলে আসেন তাহলেই আপনি হেরে গেলেন, আপনি হেরে গেতে বাধ্য হলেন। এটা ধরে রাখতে হবে, জিদ করতে হবে যে আমি অবশ্যই ফেসবুকে থাকবো, ফেসবুক থেকে কিছু একটা করব। করতেছে না, আমাদের আশেপাশে অনেক লোক করতেছে, আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিছু লোক আছে যারা হচ্ছে এই ফেসবুকের মাধ্যমে সফলতা অর্জন করতেছে, কিন্তু আমরা পারি নাই। কী জন্য পারি নাই? আমাদের ভিতর সেই জেদটা নাই। আমরা মানুষের বিভিন্ন উস্কানিমূলক কথা থেকে আমরা জিনিসটা ছেড়ে দিই, চলতে থাকি, সামনে যাই, আবার পিছনে চলে আসি। সামনে চলতেছি, মানুষের কিছু কথায় পিছিয়ে চলে আসতেছি। এই যে হেরে গেলাম, এই জায়গার থেকে আমাদেরকে বের হতে হবে। যদি এই জায়গার থেকে আমরা বের হই, আমরা যে সবাই মিলে যদি একটা কাজ করি, তাহলে অবশ্যই আমাদের সফলতা আসবে। আর যদি এখান থেকে যদি রাগ করে যদি ছেড়েই দিই একবারে, তাহলে তো হেরে গেলাম, তাহলে তো জিনিসটা থেকে বের হয়ে আসলাম, করতে পারলাম না। এর লাস্ট কোথায় সফলতা আছে সেটা আমাদেরকে বের করতে হবে। যদি আমরা সেখান থেকে যদি বের করতে পারি, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। এটাই আমাদের চ্যালেঞ্জ।